আপনি কি কখনো কল্পনা করতে পারেন এমন একটি দেশ যেখানে রাত আসে না, ৬ মাস ধরে সূর্য কখনোই অস্ত যায় না? এমন একটি জায়গা যেখানে দিনের শেষ বলে কিছু নেই, সন্ধ্যার পর অন্ধকার নামে না, আর রাত মানেই ঘুম, এই ধারণাটাই সেখানে অচল। সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত আকাশ আলোয় ভরা থাকে। সূর্য ধীরে ধীরে আকাশে ঘোরে, কিন্তু দিগন্তের নিচে নামতে চায় না। আমরা সাধারণত সূর্য অস্ত যাওয়াকে রাতের শুরু মনে করি। সূর্য ঢলে যাওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী অন্ধকারে ডুবে যায়, মানুষ দিনের কাজ শেষ করে ঘরে ফিরে আসে, আলো নিভিয়ে বিশ্রাম নেয়। কিন্তু পৃথিবীর এমন এক অঞ্চল আছে যেখানে প্রকৃতি নিজের নিয়ম বদলে ফেলেছে। এখানে সূর্য ৬ মাস ধরে আকাশে থাকে আর রাত নামার কোনো সুযোগই পায় না। এই পর্বে লেজেন্ড স্টোরির পক্ষ থেকে আমরা জানব এই অবিশ্বাস্য ঘটনার বৈজ্ঞানিক কারণ কি, পৃথিবীর কোন কোন দেশে এই অদ্ভুত ঘটনা ঘটে, আর দীর্ঘ ৬ মাসের আলো মানুষ, প্রাণী এবং প্রকৃতির ওপর ঠিক কী ধরনের প্রভাব ফেলে। আমরা জানব এই অঞ্চলের মানুষ কীভাবে এমন অস্বাভাবিক পরিবেশে নিজেদের দৈনন্দিন জীবন চালিয়ে নেয়, ঘুমায়, কাজ করে, আনন্দ করে এবং মানসিকভাবে শক্ত থাকে। এই আশ্চর্যজনক ঘটনা ঘটে পৃথিবীর আর্কটিক অঞ্চলে এবং Arctic Circle এর উত্তরের অংশে। এই অঞ্চলের মধ্যে রয়েছে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড এবং রাশিয়ার বিস্তীর্ণ কিছু এলাকা। পৃথিবীর মানচিত্রে এই জায়গাগুলো অনেকটা উপরের দিকে অবস্থিত, উত্তর মেরুর খুব কাছাকাছি। এখানেই সূর্য আর পৃথিবীর অবস্থান মিলিয়ে ঘটে যায় এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনা। এই ঘটনাটির নাম হল Midnight Sun, বাংলায় যাকে বলা হয় মধ্যরাতের সূর্য। নাম শুনেই বোঝা যায় এখানে সূর্য রাতের মধ্যেও অস্ত যায় না। মধ্যরাতের সূর্য মানে হল গ্রীষ্মকালে Arctic Circle এর ভেতরের দেশগুলোতে সূর্য টানা ২৪ ঘণ্টা আকাশে থাকে, অর্থাৎ রাতের কোনো ধারণাই নেই। সূর্য হয়তো একটু নিচে নামে, আকাশের রং বদলায়, আলো কিছুটা নরম হয়, কিন্তু পুরো অন্ধকার কখনোই নামে না। মানুষ ঘড়ি দেখে বুঝে নেয় রাত হয়েছে, কারণ প্রকৃতি থেকে কোনো ইঙ্গিত পাওয়া যায় না। কিন্তু কেন এমন ঘটে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পৃথিবীর গঠনেই। পৃথিবী নিজের অক্ষের ওপর সামান্য হেলে ঘোরে। এই হেলানো অক্ষ এবং সূর্যের চারপাশে পৃথিবীর ঘূর্ণনের কারণেই ঋতু পরিবর্তন হয়। আর্কটিক অঞ্চলে এই কোণ এমনভাবে কাজ করে যে গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর মেরু সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, ফলে সূর্য কখনোই দিগন্তের নিচে নামতে পারে না। ঠিক উল্টো ঘটনাই ঘটে শীতকালে। তখন এই অঞ্চল সূর্য থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নেয়, ফলে সূর্য ৬ মাস ধরে আকাশে দেখা যায় না, চারপাশ অন্ধকারে ঢেকে থাকে। এই ঘটনাকে বলা হয় Polar Night বা মেরুরাত্রি। এই দীর্ঘদিনের আলো আর অন্ধকার মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। গ্রীষ্মকালে দিনের পর দিন আলো থাকায় মানুষের স্বাভাবিক ঘুমের চক্র এলোমেলো হয়ে যায়। অনেকেই ঠিক সময় ঘুমোতে পারে না। শরীর ক্লান্ত হলেও বাইরে আলো দেখে মস্তিষ্ক মনে করে এখনও দিন।
তবে বিজ্ঞানীরা দেখেছেন, এই অঞ্চলের স্থানীয় মানুষ এবং প্রাণীরা ধীরে ধীরে এই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেয়। তারা ঘরের ভেতর মোটা পর্দা ব্যবহার করে, নির্দিষ্ট সময় মেনে চলার চেষ্টা করে, যাতে শরীর বুঝতে পারে কখন বিশ্রামের সময়। গ্রীষ্মকালে এই অঞ্চলের মানুষ ভীষণ সক্রিয় হয়ে ওঠে। তারা রাত দিনের পার্থক্য ভুলে গিয়ে আউটডোর কাজ, উৎসব, খেলাধুলা এবং পর্যটনের কাজে ব্যস্ত হয়ে পড়ে। নরওয়ের কিছু শহরে মানুষ মধ্যরাতে ফুটবল খেলে, পাহাড়ে হাইকিং করে, এমনকি সূর্যের আলোতেই মাছ ধরতে যায়। আপনি কি ভাবতে পারেন ৬ মাস ধরে সূর্য কখনো অস্ত যাচ্ছে না? প্রতিটি দিন আলোয় ভরা, প্রতিটি মুহূর্ত যেন একটানা সকাল। এটি শুধু চোখের জন্যে নয়, মানুষের মনের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা। অনেকের কাছে এই আলো আনন্দ আর শক্তির উৎস, আবার কারো কাছে এটি মানসিক চাপে পরিণত হয়। শীতকালে চিত্র পুরোপুরি বদলে যায়। তখন ৬ মাস ধরে রাত, সূর্য ওঠে না, চারপাশ শুধু অন্ধকার আর ঠান্ডা। মানুষকে তখন মানসিকভাবে ভীষণ শক্ত থাকতে হয়। আলো না থাকায় অনেকের মধ্যে একাকিত্ব, বিষণ্ণতা এবং মানসিক চাপ তৈরি হয়। গবেষকরা দেখেছেন, এই দীর্ঘদিনের আলো বা অন্ধকার মানুষের সিরকেডিয়ান রিদম, অর্থাৎ শরীরের প্রাকৃতিক ঘড়ির ওপর বড় প্রভাব ফেলে। ঘুম, খাওয়ার সময়, কাজের মনোযোগ সবকিছুতেই পরিবর্তন আসে। তবে অভিজ্ঞ স্থানীয়রা ধীরে ধীরে এই চক্রের সঙ্গে খাপ খাইয়ে নেয়। মধ্যরাতের সূর্য শুধু প্রকৃতির এক অদ্ভুত খেলা নয়, এটি মানুষের মনেও গভীর ছাপ ফেলে। এই অব্যাহত আলো মানুষকে কখনো প্রফুল্ল করে, কখনো অস্থির করে তোলে। পর্যটকদের জন্য এটি এক অনন্য অভিজ্ঞতা, কারণ পৃথিবীর খুব কম জায়গাতেই এমন দৃশ্য দেখা যায়। ভাবুন তো, আপনি একা দাঁড়িয়ে আছেন এমন একটি জায়গায় যেখানে ৬ মাস রাত নেই, সূর্যের আলো চারপাশে ছড়িয়ে আছে, সময় থেমে গেছে বলে মনে হচ্ছে। আবার শীতকালে ঠিক সেই জায়গাতেই ৬ মাস অন্ধকার, নিঃশব্দ আর শীতল পরিবেশ। এটি এক ধরনের Extreme Nature এক্সপিরিয়েন্স, যা মানুষকে প্রকৃতির শক্তির কথা নতুন করে ভাবতে বাধ্য করে। তো বলুন তো, আপনি কি কখনো এমন দেশে যেতে চাইবেন যেখানে সূর্য ৬ মাস ধরে অস্ত যায় না? এই অভিজ্ঞতা কি আপনার কাছে রোমাঞ্চকর নাকি ভয়ঙ্কর? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন আরও অজানা, রহস্যময় এবং অবিশ্বাস্য পৃথিবীর গল্প জানতে লেজেন্ড স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।